আমরা কিন্তু সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কালকে করবো স্নান, আজকে গিয়ে ওখানে থাকবো আকাশের নিচে তাঁবু পেতে। ঠিক আছে, যেমন খুশি তেমন যাও, শুধু সঙ্গম গিয়ে স্নান করে নাও।
যেমন খুশি মাল খাও।
দেখো আমাদের, এরা কিন্তু সবই আমাদের লোক। 50 টাকা করে অটোওয়ালারা, টোটোওয়ালারা চাচ্ছিল 100 টাকা করে, সেখানে অটো দাদা পাইলেও বললো 50 টাকা করে দাও, আমাকে, আমরা পৌঁছিয়ে দেবো। যাই হোক, পৌঁছিয়ে দিচ্ছে। জায়গা কিন্তু আমরা চিনি না, কিন্তু ওনার উপরে ভরসা করে যাচ্ছি। যেখানে না হবে ওখান থেকে হাঁটা শুরু করতে হবে, এমনই পরিস্থিতি আমাদের। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু নেমে গেলাম অটো থেকে। নেমে এখন আমরা এখান থেকে সোজা চলে যাবো ওদিকে, ওদিকে চলে যাবো। গঙ্গা আছে ওদিকে, গঙ্গা ঘাটের দিকে। ওখান থেকে ইচ্ছা আছে নৌকো করে আমরা স্নানটা করবো, তাহলে ভিড়টা একটু কম থাকবে। এখানে দেখো সেরকম ভিড় নেই, কিন্তু এটা পুরো আমরা অনেকটা দূর থেকে ওখানে ঢুকছি, এখানে অনেকটা দূর থেকে ঢুকছি। আর সঙ্গে দেখো সব কিছু তোমাদের একটা একটা করে পয়েন্ট সব কিছু দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখন আমরা গঙ্গার দিকে চলে যাচ্ছি হেঁটে হেঁটে। এই রাস্তাটা কিন্তু ভিড় কম, কিন্তু ভিড় কিন্তু যেদিকে যাচ্ছে সেদিকে আছে, কিন্তু ভিড় কম এদিকটায়। বন্ধুরা আমরা কিন্তু গঙ্গার অনেকটা কাছাকাছি চলে এসেছি। এই যে গেট, এই গেট দিয়ে আমরা প্রবেশ করব। এদিকে দেখো হনুমানজি মন্দির আছে, আরও অনেক মন্দির আছে। এখানে সেরকম ভিড় নেই, কেন আমরা অনেকটা দূর থেকে ঢুকছি, তাই জন্য ওই জায়গাটা বেশি একটা ভিড় নেই। তোমরা যদি চাও এই স্টেশনে নেমে, সুকি বলে স্টেশন, সুকি স্টেশনে নেমে ওখান থেকে সোজা চলে আসবে গঙ্গার দিকে। অনেকটাই ফাঁকা, অনেকটাই ফাঁকা। অটো ভাড়া 50 টাকা করে নেবে পার হেড। তোমরা চলে আসতে পারো একদম ইজিভাবে। দেখে নাও এই সেই গেট, আর এই ওই রাস্তা, রাস্তার ওপরেই গঙ্গা দেখতে পাচ্ছ গঙ্গা। এই হলো হাইওয়ে রাস্তা, এদিকে এদিকে হাইওয়ে রাস্তা, রাস্তায় কিন্তু গাড়ি ঘোড়া পুরো নিষিদ্ধ আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই রাস্তা কিন্তু অলরেডি তৈরি আছে, এখানে ব্রিজ। আমরা মেলায় প্রবেশ করলাম এখনই, আমরা মেলায় প্রবেশ করে ফেললাম এখনই। এই যে গঙ্গা, দেখো বন্ধুরা, ক্যাম্পের ছড়াছড়ি, প্রচুর ক্যাম্প আছে এখানে থাকার জন্য। এদিকে ক্যাম্প, ডান দিক বাঁ দিক সব দিকে ক্যাম্প আছে, এদিকেও ক্যাম্প আছে। তোমরা যদি পয়সা দিয়ে থাকতে চাও।
আর ব্রিজটা কিন্তু এখান থেকে ওপার যাওয়ার জন্য ব্রিজটা আছে, একটা ব্রিজ, ব্রিজ পার করেই যেতে হবে আমাদের। দেখতে পাচ্ছি বন্ধুরা, লোক কিন্তু প্রচুর লোক। এ হচ্ছে মহাকুম্ভ, প্রচুর লোকের সঙ্গম এখানে। দেখো ব্রিজগুলি দেখো, দূর থেকে দেখা যাচ্ছে ব্রিজগুলি।
কাশী বিশ্বনাথ ছিলাম। ওই তো কালকে ভোরবেলা দিয়ে স্নান, কালকে ভোরবেলায় স্নান করবো। এইখান থেকে সোজা বাড়ি। ওই যে তিন নদীর সঙ্গম এইখানে।
বন্ধুরা, এখানে সব দেশেরই পতাকা দেখতে পাচ্ছি মোটামুটি, বাংলাদেশেরও দেখতে পাচ্ছি, কিন্তু পাকিস্তানের পতাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের ইন্ডিয়ার পতাকা এই যে সবার প্রথমে রয়েছে, দেখতে পাচ্ছ, সবার প্রথমেই একদম যেখানে গিয়ে সঙ্গমটা রয়েছে তার প্রথমেই আমাদের পতাকাটা। আর ব্রিজ দেখেছো, ব্রিজ, রেলের ব্রিজ, কত কত এই ব্রিজগুলি সব নতুন নতুন করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সঙ্গম, উত্তরপ্রদেশে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা অবস্থিত হয়েছে, সেই যে সঙ্গম, তার সেই সঙ্গম দেখতে পাচ্ছ এখন। সেখানে আমি আছি এখন। জলের স্রোত দেখো, স্পিড দেখো জলের, আর লোককে লোক চারদিকে, লোককে লোক।
এই দেখো এরকম ঘাট আছে, দেখো।
আর ওপাশ দিয়ে হচ্ছে সরস্বতী।
এই দেখো, এটা কি যমুনা? এটা
গঙ্গা, এটা গঙ্গা।
এই দেখো, এইটা হচ্ছে যমুনা, যেটা বাঁদিকে রয়েছে এটা যমুনা, আর গঙ্গাটা হচ্ছে ডান দিকে। দেখো দুটো মিলনটা কোথায় হয়েছে দেখো।
এই দেখো তুমি এই হিসাবে মিলছে কিন্তু এই জায়গাটা, জানো? এই জায়গাটা পুরো হিসাবে কিন্তু। এই দেখো, এই দিক দিয়ে এসে এই যে
হ্যাঁ, ওই চড়াটা ওইখান থেকে মিলছে।
কিন্তু সেই জল
দেখো সঙ্গম কিন্তু।
হ্যাঁ।
ওই দেখো ফোর্ট, ওই যে।
হ্যাঁ।
এটা যমুনা,
চঞ্চল।
এটা যমুনা নদী,
আসতে পারতি না।
ঠিক আছে। আর এই একটু দেখাচ্ছি, আর এটা হচ্ছে গঙ্গা নদী। এই দুটো জয়েন্টটা দেখো কোথায় হয়েছে, আস্তে আস্তে দেখো দুটো জয়েন্টটা দেখো, এই দেখো জয়েন্টটা দেখো, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি জয়েন্টটা ঠিক সেখানে, ঠিক আছে, দেখে নাও।
গঙ্গা জল খোলা হবে, গঙ্গা জল।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি প্রয়াগে আছি, প্রয়াগ সঙ্গম। কালকে হচ্ছে 12 তারিখ। আর এই রাস্তা, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের যমুনা নদী এটা। আর ওটা হচ্ছে ব্রিজটা যেখানটা রয়েছে ওই ব্রিজটা, ওটা কিন্তু হচ্ছে গিয়ে গঙ্গা নদী। আর প্রচুর লোকের সমাগম হয়েছে এখানে, প্রচুর লোক দেখতে পাচ্ছ, প্রচুর লোক আছে। ছবিটা একটু জুম জুম করে দেখে নেবে, জুম করে দেখে নেবে।
আগ্রা ফোর্ট, আকবর ফোর্ট।
প্রস্তুতি পুরো তুঙ্গে একদম, কোনো কথা হবে না। এখনও পর্যন্ত যা দেখছি ঠিকই আছে মোটামুটি। লোকে লোক কিন্তু ওদিকে, আমরা লোকের থেকে একটু বেরিয়ে এসেছি, একটু দূরে আছি, লোকের ভিতরে যাইনি, যাবো আর একটু পরে। কিন্তু লোকে লোক। আর কালকে প্রগত স্নানটা হবে, ওখান থেকে যে যমুনা নদী বয়ে আসছে আর ওদিক দিয়ে গঙ্গা নদী বয়ে আসছে, এই দুটোর মিলন হচ্ছে ঠিক এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায় মিলন হচ্ছে। এই জায়গাটা থেকেই স্নানটা শুরু হবে। ওপারে সব দেখতে পাচ্ছ, সব স্নান করার জন্য আজকে থেকে কিন্তু বসে রয়েছে। আজকে কিন্তু 11 তারিখ, মঙ্গলবার, আজকে 11 তারিখ, ফেব্রুয়ারি মাসের 11 তারিখ মঙ্গলবার। আর কালকেই কিন্তু ওখানে স্নানটা শুরু হবে। সেই স্নানটা করার জন্য কিন্তু সবাই কিন্তু আজ কালকের দিনটা বেছে নিয়েছে।